Hello, this is Sajib from Sari Kunja. খুব সুন্দর একটা শাড়ি দেখাবো আজকে আপনাদেরকে, সাউথ ইন্ডিয়ান হ্যান্ডলুম উইভিংয়ে তৈরি করা একটা পিওর সিল্ক শাড়ি, যার উপরে রয়েছে ফ্লোরাল প্রিন্ট করা এবং উইভিং বেসড একটা শাড়ি। খুবই চমৎকার একটা কালার কম্বিনেশনের শাড়ি। এটাতে বেশ কয়েকটা কালার রয়েছে, কারণ যেহেতু এটা আপনার একটা ফ্লোরাল প্রিন্টেড শাড়ি, সো বেশ কয়েকটা কালার থাকবে, এটা স্বাভাবিক। Like yellow lemon tone, green lemon tone, sea green colour, এই সকল কালারের একটা সুন্দর কম্বিনেশন রয়েছে পুরো শাড়িতে, জিগজ্যাগ স্টাইলে করা। এবং পুরো শাড়ির নিচের বর্ডার পার্টটা আপনাকে দেখিয়ে দিই প্রথমে। সুন্দরভাবে একটা ফুলের ফ্লোরাল প্রিন্ট করা হয়েছে এবং নিচের পাটটা দেখেন গোল্ডেন কালার জারিয়ান দিয়ে কিন্তু সুন্দরভাবে প্যাটার্ন কাজের একটা নকশা পূরণ করা হয়েছে। পুরো শাড়িতে পাবেন five point five metres fabric এবং সাথে এক্সট্রা ব্লাউজ পিস রয়েছে, ওটা ওয়ান মিটার মতো ফ্যাব্রিক দেওয়া আছে। হিউজ পরিমাণ ফ্যাব্রিক দেওয়া আছে, যে কোনো বডি বডি মেজারমেন্টের মানুষের সাথে ব্লাউজ মেক করতে পারবেন এবং কাটিং ব্লাউজ পিসও মেক করতে পারবেন। এটা হচ্ছে পুরো শাড়ির জমিনের অংশটা, আমি দেখেছি জিগজ্যাগ স্টাইলে করা হয়েছে। শাড়িটার অপোজিট পাশে যেই সুতো থাকার কথা, সুতো থাকবে না, অর্থাৎ আপনার বডিতে খসখসে বা ঘষা লাগবে না। এই হচ্ছে পুরো শাড়ির আঁচলের অংশ, গোল্ডেন কালার জারিয়ান দিয়ে কিন্তু ফুলের কাজগুলো করা হয়েছে, প্যাটার্নের কাজ। বিশ্বাস করেন ভিডিও চাইতে সরাসরি আরও বেশি গ্লোসি লাগে এই শাড়িটা। পার্টি প্রোগ্রামের জন্য একদম বেস্ট একটা শাড়ি। এই শাড়িটার যেটা আপনার নিচের দিকে বর্ডার প্যানেল রয়েছে, সেখানে কিন্তু সুন্দর একটা ফুলের ফ্লোরাল প্রিন্ট রয়েছে। আমি শাড়িটার একদম লাস্ট চলে যাবো এবং সেটা ধরে দেখাবো কতটা সফট হয়। এটা হচ্ছে প্রথম যে ঘেরটা দিবেন, প্যাচটা দেওয়া হবে প্রথমে, ওইটার কাপড়টা খুবই স্মুথ একটা কাপড়, এখানে কোনো কাজ থাকবে না, গোল্ডেন কালার জরিয়ানের কোনো কাজ থাকবে না। এটার পর থেকে পুরো শাড়িতে গোল্ডেন কালার জরিয়ান দিয়ে কিন্তু গুচ্ছ ফুলের বা ঝুরি ফুলের প্যাটার্নের কাজ রয়েছে। আমি ক্লোজ দিয়ে দেখাচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ প্রিন্টের উপরে কিন্তু যে দেখতে পাচ্ছেন পেঁচানো পেঁচানো ফুলের কাজটা, এটা কিন্তু মূলত গোল্ডেন কালার জরিয়ান দিয়ে কাজটা করা হয়েছে। শাড়িটা খুবই সফট, পরিধান করলে একেবারে ফুলে থাকবে না। ব্লাউজ পিসটা একটু পর দেখিয়ে দিব। যদি কারো এই সুন্দর শাড়িটা পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে যারা আমাদের কন্ট্যাক্ট করে দ্রুত অর্ডার করে নেবেন। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। শুধুমাত্র কুরিয়ার চার্জটা এক্স মানে অ্যাডভান্স পেমেন্ট করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেন পে করবেন। যারা ভাবছেন আমাদের শপে এসে প্রোডাক্ট হাতে ধরে দেখে দেন পারচেস করবেন, তারা চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপের লোকেশনটি হচ্ছে চাঁদপুর জেলা কচুয়া উপজেলাতে। যারা শাড়ির ছবি দেখতে চান, আমাদের ফেসবুকে যারা দেখছেন, ভিডিওর কমেন্টস বক্সে শাড়ির ছবি দিয়ে দিয়েছি আপনাদের বোঝার সুবিধার জন্য। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা যদি শাড়ির ছবি দেখতে চান, কাইন্ডলি আমাদের স্ক্রিনে নাম্বারতে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা শাড়ির ছবি পাঠিয়ে দিব। খুবই সুন্দর একটা শাড়ি, বিশ্বাস করেন শাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য আঁচলের সাথে কিন্তু টার্সেল অ্যাটাচ করে দেওয়া হয়েছে। খুবই সফট এবং আরামদায়ক একটা শাড়ি, যে কোনো এজের মানুষ পরতে পারবেন। শাড়িটা এতটাই সফট যে পরিধান করে যে কোনো প্রোগ্রাম পার্টিতে অংশগ্রহণ করার ফলে এমন হবে না যে গরম অনুভব হচ্ছে, এরকম ফিলটা হবে না।
অনেক ভালো মানের একটা শাড়ি, প্রিয় মানুষের জন্য চাইলে সেটা গিফট করতে পারেন। সো আজকে পর্যন্তই, ভালো থাকবেন সবাই। পরবর্তী ভিডিওতে এই সেটার আরেকটি কালার রয়েছে, সেটা দেখিয়ে দিব। নমস্কার।